আপনি আফ্রিকার প্লেয়ার প্রায় 18-19 জন প্লেয়ার আসছে, তাদের স্টাফ আছে প্রায় 25-26 জনের মধ্যে, তাদের একটা প্যানেল আছে, তাদেরকে কীভাবে নিরাপত্তা দিচ্ছে? তারা কি নিরাপত্তা ভুগতেছে? তারা তো হোটেলে যাচ্ছে, হোটেল রেডিসনে যাচ্ছে, আসতেছে, তাদের আগে পিছু পুলিশ, সেনাবাহিনী, বিভিন্ন প্রশাসনের গাড়ি আছে। আপনি সাকিবের বিপক্ষে কেন এটা হবে না? আপনি বলেন কেন হবে না এটা বলেন।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে সাকিবের বদলে যিনি আসছেন তিনি আসলে সাকিবের এই জায়গাটা পূরণ করতে পারবেন কিনা তার অভাব?
আচ্ছা, সাকিবের রিপ্লেসমেন্ট হিসেবে যে প্লেয়ারটা কিনেছে তার নাম হচ্ছে হাসান মুরাদ। আমি একটা কথা বলি, একেবারে আনকোর একটা প্লেয়ার, আননন একটা প্লেয়ার, জানা অজানা কে কে এখানে যারা সাকিবিয়ান প্লাস আছে, আমি কিন্তু সকল ক্রিকেট ফলো করি, সকল খেলা দেখি।
করতে পারলে ভালো, কিন্তু কি করবে আপনারা সবাই দেখতে পারবেন, অপেক্ষা করেন। সাকিবের রিপ্লেসমেন্ট পৃথিবীতে নাই,
এরকম একটা মানে আমি আপনাকে বলি, একটা ক্লাসের মধ্যে first class, second class, third class আছে, আমি তাকে মানে 20 ক্লাসের বাইরে রাখতেছি।
এখনো সাকিবের রিপ্লেস পৃথিবীতে তৈরি হয় নাই।
এটা আর কোথায় আগরতলা, কোথায় চোখের তলা, একটা তফাৎ আছে।
তার যোগ্যতা দিয়ে সে প্রমাণ করুক সাকিবের রিপ্লেসের যোগ্য কিনা, এটা আপনারাই দেখতে পারবেন মাঠে আসলে সে।
হাসান মুরাদ কখনো বিপিএল এ খেলছে কিনা এটা তো মনে হচ্ছে না, সেটাকে সাকিবের তুলনা হয় বলেন?
বাট আমরা মনে করি সাকিবের রিপ্লেসমেন্ট এই মুহূর্তে পৃথিবীতে নাই।
সাকিবের কোনো রিপ্লেসমেন্ট হতে পারে না। সাকিব অনলি সাকিব, সাকিবের কোনো রিপ্লেসমেন্ট আসবে না।
তো যে মুরাদ হাসানকে আসবে না, করতে পারে আগামীকাল টেস্টে যদি তাকে নেওয়া হয় মাঠে আপনারা দেখতে পারবেন মুরাদ হাসানকে সাকিবের রিপ্লেসমেন্ট যাকে
এইরকম টানা 10 বছর 3 ফরম্যাটে নাম্বার 1 অলরাউন্ডার থাকা, মানে চারটিখানি কথা না, চারটিখানি কথা না এটা।
সাম্প্রতিক সময় দেখা যায় যে হোম ক্রিকেটে সাকিবের পক্ষে বিপক্ষে নানা আন্দোলন হয়, এইটা আইসিসির কাছে কিন্তু আমাদের একটা ভালো একটা মিষ্ট ভাবমূর্তি বহন করে না, এইটাকে আপনারা কিভাবে দেখছেন?
সাকিবের রিপ্লেসমেন্ট ভাবা হচ্ছে, সারা পৃথিবীতে এখন পর্যন্ত সাকিবের রিপ্লেসমেন্ট তৈরি হয় নাই। আপনারা কিভাবে মুরাদ হাসানকে সাকিবের রিপ্লেসমেন্ট হিসাবে তার জায়গায় আইনা বসাইতে চান?
যতটুকু না প্রমাণ হওয়া, যতটুকু না সে প্রমাণ হচ্ছে সে খুনি, সে করাপ্টেড, সে ক্রাইমের সাথে যুক্ত আছে, ততটুকু পর্যন্ত সে ইনোসেন্ট আমাদের কাছে অ্যাজ এ প্লেয়ার হিসেবে, অ্যাজ এ প্লেয়ার হিসেবে,
সাকিব কি সে বিগত 17-18 বছর যাবৎ বাংলাদেশ ক্রিকেটে সার্ভিস দিয়ে সাকিব সাকিব হয়েছে, সাকিব হয়ে কিন্তু এখানে আসে নাই। ক্রিকেটে আসার পরে তার স্থান সে খেলার
বাট সাকিবের
not a person.
মাধ্যমে সে তৈরি করে নিয়েছে।
পক্ষে বিপক্ষে আপনারা সাকিবের পক্ষে এসেছেন বা সাকিবের বিপক্ষে অনেক লেখনী হয়েছে, অনেকে প্রতিবাদ জানিয়েছে, এই দিন শেষে এই সবগুলো যখন এক হয়ে আইসিসির কাছে যাবে, যদি কোনোভাবে বাংলাদেশ ক্রিকেট ক্ষতি হয় তখন আপনারা কি করবেন?
এখন শুধুমাত্র রাজনীতির প্রতিহিংসার কারণে সাকিবকে এই অপমান অপদস্থ এভাবে অপমান করা, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা চাই সাকিবকে সসম্মানে দেশে ফিরিয়ে এনে তার যে প্রাপ্য সম্মান সেটা দিয়ে তাকে বিদায় দেওয়া হোক।
Shakib sir আমরা বাংলাদেশ ক্রিকেট চাই না, ব্যান করে দেখ, নো নো প্রবলেম।
আমরা ভক্তরা যারা আছি,
আচ্ছা, আপনারা জানেন যে সাকিবকে কিন্তু বিসিবি তাকে কিন্তু বিদায় দেয় নাই, তিনি নিজে কিন্তু তার বিদায়টা নিয়েছেন।
আমরা চাই সাকিব, এখনো আপনার সুযোগ আছে, সাকিব চাইলে কিন্তু আইসিসির কাছে কিন্তু কমপ্লেনটা দিতে পারতো, সে কিন্তু করে নাই, সে করে নাই।
তাহলে এই ক্ষেত্রে কাকে আপনারা এইটার দায়টা দিবেন?
তার বিশ্বাস আছে বাংলাদেশ বিসিবি এখন বস যিনি আছে, যিনি দায়িত্বে আছেন, কিংবা আপনার যে আমাদের ক্রীড়ামন্ত্রী, ওনারা হয়তো বা আমাদের উদ্যোগ প্লাস হাজারো সাকিবের ভক্ত রয়েছে বাংলাদেশে, তাদের চাওয়া পাওয়া সম্মান করে সাকিব এখনো চুপ আছে।
ধন্যবাদ আপনাকে। সাকিব বিদায় নিয়েছেন ঠিক আছে, কানপুরে বসে সে যে অবসরের ঘোষণা দিয়েছে সে কিন্তু এখান থেকে স্পষ্ট বলেছে আমি আমার সঠিক নিরাপত্তা চাইলে মিরপুর থেকে আমি বিদায় নিতে চাই। তো বিদায়ের যে ব্যাপারটা, বিদায় মিরপুরে তাকে প্রথমে বলা হয়েছিল দেয়া হবে, পরবর্তীতে আবার কি এমন হয়ে গেল যে তার নিরাপত্তা ক্রিকেট দিতে পারছে না, যার জন্য সে দুবাই এসে আবার চলেও গেছে।
আমরা চাচ্ছি ভালো একটা খবর আসবে, তার নিরাপত্তা নিশ্চিত হবে, সে মাঠে ফিরবে, আমরা সেই কামনা করি।
পরবর্তীতে আপনাদের কর্মসূচি কি হবে জানতে চাই।
পরবর্তীতে আমাদের কর্মসূচি আমাদের যারা আছে সকলের সাথে আলোচনা করেই বলা যাবে, আমি এককভাবে কিছু বলতে চাচ্ছি না, তবে কঠোর থেকে কঠোর কর্মসূচি আসবে। সাকিবের জন্য আমরা সবকিছু করতে রাজি আছি, আমরা রাজপথে আছি, আমরা সাকিবকে ক্রিকেট মাঠে চাই, শেষবারের মতো চাই, তার যোগ্য এবং প্রাপ্য সম্মান তাকে দিতে চাই। আমরা সাকিবিয়ানরা সহ সারা বাংলাদেশের যে সাধারণ ক্রিকেট প্রেমীরা আছে তার সঠিক সম্মান আমরা দিতে চাই।
তোমার কাছে জানতে চাই, সাকিবকে তোমরা চাও কিনা?
ধন্যবাদ।
ভাই শুধু সাকিবকে চাওয়া না
আমাদের চাওয়া হলো সাকিব আল হাসানকে যে কোনো ওয়েতে মাঠে ফিরিয়ে এনে তার সঠিক সম্মান দিয়ে তাকে মাঠ থেকে বিদায় করা হোক। আমরা সাকিব আল হাসানের তার যে বৈচিত্র্যময় ক্রিকেট ক্যারিয়ার, তার যে দৃঢ় কৃতিত্ব, শুধুমাত্র রাজনীতিক প্রতিহিংসার কারণে তার এই কৃতিত্ব আমরা ভুলে যাইতে পারি না।
ভাই, আমরা শুধু সাকিব ভাইকে না, আমরা চাই হচ্ছে সাকিব ভাইকে সহ টেস্ট খেলা চলবে না। পুরো সাকিব ভাইকে নিরাপত্তা দিয়ে বাংলাদেশের 25 সালে যে আমাদের বিপিএল হচ্ছে, এই বিপিএল এ পুরো নিরাপত্তাটুকু সাকিব ভাইকে দিয়ে বাংলাদেশ টেস্টের যে স্কোয়াডটা আছে ওই স্কোয়াডে সাকিব ভাইকে যুক্ত করে যাতে খেলা হয়।
তাই আমরা চাই সাকিব আল হাসান শেষবারের মতো আমাদের দর্শকদের নিয়ে মাঠ থেকে যে বিদায় নিতে চেয়েছেন তার বিদায়টা যেন সুন্দরভাবে হয়। সেই ব্যবস্থাটা বিসিবি অনতিবিলম্বে করবে।
আর আমরা তো সাকিব ভাইকে রাজনৈতিক দিক দিয়ে হিসাব করছি না, রাজনৈতিক দিক দিয়ে যে কি করছে।
যদিও এখনো প্রথম টেস্টে নেওয়ার সুযোগ শেষ হয়ে যায়নি, বিসিবি করে
আমরা সাকিব ভাইকে চাই একজন ক্রিকেটার হিসেবে। ক্রিকেটার হিসেবে সাকিব ভাইয়ের যে অবদান বাংলাদেশের যে ইতিহাসে আর হবেও না এবং হবে কিনা আমরা সন্দেহ আছি।
টেস্ট খেলতে পারবে, কারণ সাকিবের রেকর্ড করা আছে, এরকম জানি। সাকিব সকালে দুবাই, বিকালে চিটাগাং, সন্ধ্যায় মিরপুর মাঠে
তো বাংলাদেশে সাকিব ভাইয়ের নামের পাশে সারা বিশ্বে বাংলাদেশের পতাকা টাকা থাকে, এই পতাকাটা আমরা ভুলে যেতে পারি না।
তো আমার মনে হয় সদিচ্ছা আছে, তারা যদি সদিচ্ছা সহযোগিতা করে, নিরাপত্তা
তো বাংলাদেশের দীর্ঘ 17 বছর সাকিব ভাই অলরাউন্ডার র্যাঙ্কিং এ 1 নম্বর ছিল। আর এই 1 নম্বর র্যাঙ্কিং এর একজন বিশ্বমানের প্লেয়ারকে যদি বাংলাদেশের নিজের মাতৃভূমিতে যদি চান্স না দেওয়া হয় এবং নিরাপত্তাটুকু দেওয়া না হয়, এই অন্তর্বর্তী সরকারের যেই নিরাপত্তাটুকু যদি না থাকে, তাহলে কোনো কিছু বলার নেই।
এখনো অবশ্যই নিয়ে মাঠ থেকে
তাদের নিরাপত্তার ঘাটতি আছে, তাদের নিজেদের আসলে নিরাপত্তা নিয়ে সবকিছু চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের যে বিশ্বমানের ক্রিকেটার যে সাকিব আল হাসান, সে দীর্ঘ 17 বছরের ইতি টেনে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ।
তার নামের পাশে সারা বিশ্ব জুড়ে বাংলাদেশের পতাকাটুকু আছে। তারা কিন্তু ওই চিন্তা করতেছে না, শুধু তারা চিন্তা করে তাদের রাজনৈতিক দলে কি করছে না করছে সেটা। আমরা চাই সবাই সাকিবিয়ানরা যাতে বাংলাদেশের এই টেস্ট স্কোয়াডে রাখা হয়, টেস্ট স্কোয়াডে রেখে বাংলাদেশের সব ক্রিকেটারের স্বপ্ন পূরণ করা হয়। আমরা চাই হচ্ছে এটা আমাদের অন্তর্বর্তী সরকার।
সাকিবিয়ানের সাথে যে তিনি আসলে কি বলতে চান সাকিবের ব্যাপারে?
হ্যাঁ
সাকিব তো কালকে আসতে পারতেছে না, আপনারা তাকে পরবর্তী টেস্টে আপনারা তাকে চান কিনা?
হ্যাঁ, দ্বিতীয় টেস্টে সাকিব ভাইকে অবশ্যই চাই, কারণ আমরা চাইলেও তাকে কালকে খেলাতে পারবো না বা কালকে সে কোনোভাবেই খেলতে পারবে না। তো সাকিব ভাইকে আমরা চাই অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসেবে। সাকিব ভাই নিজ থেকে যেহেতু ইচ্ছা প্রকাশ করছে বাংলাদেশ মিরপুরে তার শেষ টেস্টটা খেলতে চায়, তাকে যেন তার ইচ্ছে অনুযায়ী প্রপারলি ওই রকমের নিরাপত্তা দিয়ে দেশে এসে সে যেন তার শেষ টেস্ট ম্যাচটা খেলে যেতে পারে, তাকে ওই রকমের নিরাপত্তা দিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও বাংলাদেশ আইন বাহিনী রক্ষা বাহিনীকে।
আজকে আপনাদের কর্মসূচি এখানে আর কতক্ষণ কি থাকবে বা কি করবেন?
না দেখেন, আসলে আমরা ওই রকমের আন্দোলন করার কোনো প্রিপারেশন নিয়ে আসি না, আমরা এখানে ডিসিপ্লিন নষ্ট করতে আসি না। আমরা আসছি সাকিব ভাইয়ের বিরুদ্ধে দুই তিনটা কথা বলবো বিসিবির কাছে, তারা যদি এটা না করে তাহলে নেক্সট টাইম হয়তো এর থেকেও ভয়াবহ কিছু হবে।
বিসিবির কেউ এ পর্যন্ত আপনাদের সাথে এসে কথা বলছে কিনা?
হ্যাঁ
বিসিবির কেউ এ পর্যন্ত আপনাদের সাথে এসে কথা বলছে কিনা?
না, ওই রকমের আসলে কারোর সাথে কথা হয় নাই। আমি আসলে ওই রকমেরই করি না। আমি এই আজকে দ্বিতীয় দিন আসছি, আগেও একদিন আসছিলাম। তো এখন আমরা যে আন্দোলনটা নিয়ে আসছি, আমরা যারাই আসছি তাদের একটাই দাবি যে সাকিব ভাই মিরপুরে তার শেষ টেস্টটা যেন খেলতে পারে, তাকে যেন সেই সুযোগটা করে দেওয়া হয়, এটার জন্য আসলে আমরা মিরপুরে আন্দোলনে আসা।
আচ্ছা, সাকিব যে লাস্ট ম্যাচ খেলতে চাচ্ছে বা বিদায় নিতে চাচ্ছে, এটা কি বিসিবি থেকে বিদায় দিতে চাচ্ছে না সে শেষ নিতে বিদায় নিতে চাচ্ছে, অবসর নিতে চাচ্ছে?
দেখেন, আসলে বিসিবি ওই রকমের ই করে না, শক্ত হয় না। বিসিবি যদি চায় তাহলে সাকিব ভাইকে দেশের মাটি থেকে বিদায় দিতে পারে, কিন্তু বিসিবি ওই রকমের প্রিপারেশন নেয় না। আমি জানি না সাকিব ভাইয়ের সাথে তাদের সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা বা তারা সাকিব ভাইয়ের উপরে এই রকমের খেপা কিনা, এটা আমি বলতে পারবো না। কিন্তু আমি যে আন্দোলন নিয়ে আমরা আসছি এখানে মিরপুরে, আমরা ওই রকমের কেউ ডিসিপ্লিন নষ্ট করতেও আসি নাই, কেউ না, এই স্টেডিয়ামও আসলে ঘেরাও দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে আসি নাই। আমরা আসছি সাকিব ভাইকে নিয়ে দুই তিনটা কথা বলার জন্য। সাকিব ভাই নিজ থেকে যেহেতু ইচ্ছা প্রকাশ করছে, আমরা চাই সাকিব ভাইকে যেন মিরপুর থেকেই ভালোভাবে বিদায় দেওয়া হয়, সেটাই আসলে বিসিবির কাছে চাওয়া।
আচ্ছা, তার দেশে আসার ব্যাপার বাধা দিয়েছে কারা বা প্রতিহত করার চেষ্টা করছে কারা? আসলে এটা
দেখেন, এটা আসলে আমরা শিওরলি বলতে পারবো না। মিরপুরে দেখছি 2-3 দিন আগে একটা আন্দোলন হয়েছে, তো তারা বলতেছে যে সাকিব তুমি মিরপুরের উইকেট চিনতে পারো, পিচ চিনতে পারো, কিন্তু আমরা মিরপুরের রাজপথ চিনি। এই যে কথাগুলো তারা বলছে, আমার মনে হয় যে তারা ভুলে গেছে যে সাকিব ভাইয়ের সাথে দাঁড়িয়ে একটা সেলফি তোলার যোগ্যতা কি তাদের ছিল 2 মাস আগে? তারা একটা এই পুরানো রূপে যাক যে সাকিব ভাইয়ের সাথে দাঁড়াইয়ে দুইটা সেলফি তোলার মতো যোগ্যতা রাখে না, সেই সব লোক যদি মিরপুরে এসে আন্দোলন করে আর বলে যে সাকিব তুমি মিরপুরের পিচ চিনতে পারো, কিন্তু মিরপুরের রাজপথ আমরা চিনি, এর থেকে আসলে এটা আসলে আমার মনে হয় যে কোনো সুস্থ মানুষের কাজ
আচ্ছা, এই তারা যে এই কথাগুলো বলে, এই ব্যাপারে আপনি প্রধান উপদেষ্টা যে আছে বা ক্রীড়া উপদেষ্টা আছে তার কাছে আপনার কি বলার আছে?
না। আমার আসলে আসিফ মাহমুদ ভাইয়ের কাছে একটাই চাওয়া যে সে যদি চায় তাহলে আমার মনে হয় যে আন্দোলন সবকিছু ডিসিপ্লিনের ভিতরে মেনটেন করে এনে সাকিব ভাইকে দেশে আনে, তার সর্বশেষ যে টেস্টটা খেলতে চাইতেছে সাউথ আফ্রিকার বিপক্ষে, আমার মনে হয় সেই সুযোগটা আসিফ মাহমুদ ভাই করে দিবে। ঠিক আছে, আমরা তার কাছে আরো আগেই বলছি, এখনও বলতেছি যে সে যেন সাকিব ভাইয়ের দ্বিতীয় টেস্টে তাকে স্কোয়াডে রাখেন, আর সে যেন সাকিব ভাইকে দেশে আনার জন্য তার নিজ থেকে যতটুকু সম্ভব সে যেন সবটুকু চেষ্টা করে থাকেন।
ওকে, ধন্যবাদ ভাইয়া।